থাকবে না, 13 তারিখ শাপলা হয়ে ফুটবে ইনশাআল্লাহ। এবং শাপলা সবাইকে বুকে ধারণ করে সামনে এগিয়ে যাবে। আমি এখানে জামাতে ইসলামী সহ সকল দলের 11 দলের যারা আছেন তাদের সকলকে বলবো, আমাদের কাছে একটা ভোট বড়ই দামি, একটা সিট বড়ই দামি। আমাদের প্রত্যেকের একটা ভোট দরকার এবং এখানকার একটা সিটও দরকার। এই ভোটগুলাকে শাপলার বাক্সে ঢুকানো পর্যন্ত এখন থেকে পাহারাদারি করবেন ইনশাআল্লাহ। কাউকে ছেড়ে দিবেন না। কোনো দুর্বৃত্ত যাতে আপনাদের ভোটকে এদিক সেদিক করার দুঃসাহস না দেখায়। আপনারা জুলাইয়ে যেমন পাহারাদারি করেছেন বীরের মতো, এখন জুলাইকে সফল করার জন্য 12 তারিখ পাহারা করবেন একইভাবে ইনশাআল্লাহ। বোনেরা এখানে কষ্ট করে এসেছেন, মায়েরা এসেছেন, মেয়েরা এসেছেন, সবাইকে আমরা কৃতজ্ঞতা জানাই। দোয়া করবেন আল্লাহ তাআলার মেহেরবানিতে বাংলাদেশ যেন জুলুমবাজ মুক্ত হয় এবং নূতন কোনো জুলুমবাজ যেন এই জাতির ঘাড়ে চেপে না বসে। আমরা চোখের পানি দিয়ে আল্লাহর দরবারে আমরা সাহায্য চাইব। আল্লাহর সাহায্যই আমাদের জন্য বড়। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।